সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর শহরের সেবা সিটি সেন্টারের পিছনে একটি ইলেকট্রিক গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা দেখছি যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে, এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু ততক্ষণে মনে হয় যে অনেক কিছু পুড়ে শেষ হয়ে গেছে এবং ম্যাক্সিমাম গোডাউনগুলো এখানে তালাবদ্ধ অবস্থায় আছে। তারা সেই ফায়ার সার্ভিসের কর্মীরা সেই গোডাউনের তালাগুলো ভাঙার চেষ্টা করছেন। প্রচণ্ড ধোঁয়া, ধোঁয়ার কারণে আগানো যাচ্ছে না। ফায়ার সার্ভিস কর্মীরা নিরলসভাবে চেষ্টা করছেন যাতে ব্যবসায়ীদের এই ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায়। দেখা যাচ্ছে যে যে গোডাউনটিতে আগুন লেগেছে সেটিতে ইলেকট্রিক সামগ্রী রাখা আছে একটি গোডাউনে। তো সেটির ঠিক কী কারণে আগুন লেগেছে সেটি এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে যথাসাধ্য চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণের জন্য। প্রচণ্ড কালো ধোঁয়া, কালো ধোঁয়ার কারণে কথা বলা যাচ্ছে না এবং ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছে তালা ভাঙার জন্য, প্রাণপণ চেষ্টা করছে তারা যে তালা ভেঙে যাতে সেখানে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। ম্যাক্সিমাম গোডাউন তালাবদ্ধ থাকার কারণে এখানে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এখানে দেখছেন এক ব্যবসায়ী, তার গোডাউনে আগুন লেগেছে, হয়তো তিনি আহাজারি করছেন, তার গোডাউনের মাল মালামাল পুড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা যথাসময়ে এসে তাদের শেষ চেষ্টাটুকু করে যাচ্ছেন যাতে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। এটি আমরা আবারও বলে রাখছি যে রূপসী বাংলা পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ফায়ার সার্ভিসের কর্মীরা ধোঁয়ার কারণে এখানে একটু ব্যাঘাত হচ্ছে এবং বাইরে উৎসুক জনতা ভিড় করছে। আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে এটি এখনও জানা যায়নি এবং ক্ষয়ক্ষতি কী হয়েছে সেটিও এখনও দেখা সম্ভব হয়নি, কারণ এখানে আগুনের যেই কারণে যে ধোঁয়ার সৃষ্টি হয়েছে তার কারণে আগানো যাচ্ছে না এবং ম্যাক্সিমাম গোডাউন এখানে তালাবদ্ধ অবস্থায় আছেন। তাই ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন তালাগুলো ভেঙে সেখানে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা দেখছেন চাঁদপুর শহরের সেবা সিটি সেন্টারের পিছনে যেই মার্কেটটি রয়েছে সে মার্কেটে আগুন লেগেছে। তো সেখানে আসলে অনেকগুলো গোডাউন আছে, সেই গোডাউনের ঠিক কোন কোন জায়গা থেকে আগুনের সূত্রপাত সেটি এখনও জানা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা যায়। তারা আগুন নিয়ন্ত্রণে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন।
ফায়ার সার্ভিসের কর্মীরা প্রাণপণ এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। তবে ম্যাক্সিমাম দোকানের শাটার বন্ধ থাকার কারণে সেগুলো ভেঙে তারপরে আগুন নিয়ন্ত্রণের জন্য পানি ছিটানো হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা একটি বড় যন্ত্র নিয়ে এসেছে, যেটির কারণে তালা যেটি দিয়ে তারা তালা ভেঙে ভিতরে প্রবেশ করেছে। আপনারা দেখছেন ভিতরে প্রচণ্ড কালো ধোঁয়া। একটি ঘর বন্ধ থাকলে কি পরিমাণ আগুনের কারণে কি পরিমাণ ধোঁয়ার সৃষ্টি হয় সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি চাঁদপুর শহরের সেবা সিটি সেন্টারের পিছনের যে মার্কেট, সেটিতে এই আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে আগুনের কারণে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায়, সেজন্য তারা এই গোডাউনগুলোর তালা ভেঙে এক এক করে তারা পানি ছিটানোর ব্যবস্থা করছে। আমরা আপনাদেরকে রূপসী বাংলার পক্ষ থেকে দেখাচ্ছি যে এখানে গোডাউনে অসংখ্য মালামাল স্তূপ করে রাখা আছে, বিভিন্ন রকম মালামাল, এখানে ইলেকট্রিক সামগ্রী থেকে শুরু করে এবং দেখা যাচ্ছে যে খাদ্যশস্য রয়েছে এই সমস্ত গোডাউনে। তো ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে ব্যবসায়ীদের এই ক্ষতি কমিয়ে আনা যায়, দ্রুত আগুন নিভানোর চেষ্টা করছেন তারা। আমরা আপনাদেরকে সরাসরি রূপসী বাংলার পক্ষ থেকে দেখাচ্ছি যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায়। এখানে বাইরে উৎসুক জন জনতা এবং মার্কেটে যাদের গোডাউন রয়েছে তারা এখানে এসে হাজির হয়েছে, কিন্তু কালো ধোঁয়ার কারণে কেউ সেখানে সামনে এগিয়ে যেতে পারছে না। এটি ব্যবসায়ীরা বলছেন যে এটি কি কারণে আগুন লেগেছে তা তারা এখনো বলতে পারছে না। তারা বলছেন যে ইলেকট্রিক দোকানে হয়তোবা এই ইলেকট্রিক শক বা অন্য কোনো কারণে আগুনটি লাগতে পারে। সেটি আমরা সরাসরি আপনাদেরকে রূপসী বাংলার পক্ষ থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আগানো যাচ্ছে না, কারণ প্রচণ্ড ধোঁয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের জীবন বাজি রেখে সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং আগুন নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীদের যাতে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায়। প্রচণ্ড কালো ধোঁয়া আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচণ্ড কালো ধোঁয়ার কারণে সামনে আগানো যাচ্ছে না এবং ম্যাক্সিমাম দোকানের শাটার বন্ধ থাকার কারণে সেগুলোর ভিতরে ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি জানা সম্ভব হয়নি। আমরা আবারও আপনাদেরকে রূপসী।